খাদ্য অধিদপ্তরের যারা আবেদন করছিলেন তারা অনেকেই SMS পেয়েছেন প্রথম ধাপে যারা আবেদন করছিলেন। তো এডমিট কার্ড ডাউনলোড করতে গেলে টেলিটকের যে সাইটটি আছে dgfood.teletalk.com.bd, এই ওয়েবসাইটে যারা পাচ্ছেন না তারা যেটা করবেন, আর একটা সাইট আছে সেই সাইটে ক্লিক দিবেন, DGFood admit. এটা লেখার পর দেখেন এইখানে আর একটা ওয়েবসাইট আছে DGFood admit card management system, খাদ্য অধিদপ্তর। তো এইটাই যাওয়ার পর এইখানে দেখতে পাচ্ছেন আপনারা এই ওয়েবসাইটটা আসবে, এইখান থেকে ডাউনলোড করবেন। Download admit card by user ID and password. যারা আবেদন করেছিলেন তাদেরকে ইউজার আইডি পাসওয়ার্ড আপনাদের ফোনে SMS করা হয়েছিল। আবার অ্যাডমিট কার্ড ছাড়ার পরে আবার নতুন করে আবার SMS করা হয়েছে। তো আপনারা আপনাদের ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে এইখান থেকে আপনারা ইউজার আইডি পাসওয়ার্ড এবং এখানে ক্যাপচা, এই যে বাম পাশে যেটা দেওয়া আছে এই ক্যাপচা দিয়ে ডাউনলোড করতে পারবেন। আর যারা এই অপশনটি ইউজার আইডি পাসওয়ার্ড নাই তারা download admit card by SSC roll and board and year, এইটা দিয়েও আপনারা ডাউনলোড করতে পারেন। এইখানে আপনার এসএসসি রোল, আপনার এসএসসি বোর্ড কোন বোর্ডের থেকে পরীক্ষা দিয়েছিলেন এবং এইখানে আপনার এসএসসি পাসিং ইয়ার কত সালে পরীক্ষার্থী ছিলেন, আর নিচে ক্যাপচা কোড এবং ডাউনলোড অ্যাডমিট কার্ড, এইখানে ক্লিক দিলে আপনার অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। আর যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে চাচ্ছেন সাতক্ষীরার ভিতরে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে দেওয়া আছে, এইখানে ডাউনলোড করে দিতে পারবো। অথবা সরাসরি আসতে চাইলে, প্রিন্ট করতে চাইলে থানার ঠিক উত্তর পাশে সোনালী ব্যাংকের পশ্চিম পাশে এন ট্রেডার্স, ওইখানে আসলে আমাকে পাবেন।